আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাস্তাঘাটে, হাটে, বাজারে চলতে গিয়ে আমাদের বিভিন্ন অবস্থার মুখোমুখি হতে হয়। রাস্তা দিয়ে হাঁটার সাথেই পাশেই দেখা যায় গাছগাছড়া আছে, টানা হেঁচড়া করি, এটা আমাদের অনেকের অভ্যাস আছে। আমি একটা মাসলা বলার জন্য আপনাদের সামনে এসেছি। অপ্রয়োজনে একটা গাছের কাঁচা পাতা ছিঁড়ে ফেলানো, এটাও একটা অন্যায়, অপ্রয়োজনে। আবার যার গাছের কাঁচা পাতা ছিঁড়লেন তার হক নষ্ট করলেন। এই একটা পাতার কারণে সে গাছটা আরেকটু মোটা হতো, আরেকটু দাম হতো, হিসাব আপনার আল্লাহর কাছে দিতে হবে। রাস্তা দিয়ে চলার পথে মন চাইলে গাছের কাঁচা পাতাকে আপনি কখনো ছিঁড়বেন না, ওঠাবেন না, কোনো ডালাকে ভাঙবেন না। মহান রাব্বুল আলামিন সৃষ্টি, এটা পরিবেশ সম্মত। পরিবেশ ভালো থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গাছগাছড়াকে জমিনের ভিতরে দিয়েছেন। যদি আপনার আমার কারণে ক্ষতি হয়, তাহলে সেটার জবাবও কিন্তু দিতে হবে। অপরাধটা যদিও ন্যূনতম, কিন্তু অ্যাভেলেবল হচ্ছে কারণে আমি সতর্ক করার জন্য, মহান রবকে সন্তুষ্ট করার জন্য ভিডিওটি বানাচ্ছি। হক, মানুষের হককে নষ্ট করে রাস্তাঘাটে চলব না। মুরব্বী সামনে হাঁটছেন আর তিনার সামনে আপনার গায়ের জোর আছে, আপনি অনেক দূরে গেলেন, একটু যদি বলে যেতেন, কাকা, চাচা, আমার যে একটু তাড়া আছে, একটু আগায় যাই। বড্ড মুরব্বী আপনাকে দোয়া করেন, যাও বাবা, যাও, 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 আমি আস্তে আস্তে আসি। কাকা সামনে পড়লো, কাকাকে কাকা না বলে যদি একটু বলতেন, আসসালামু আলাইকুম কাকা যান, কেমন আছেন? কাকা তো আপনার প্রতি খুশি হবেন, হবেনই। সালামের জবাবের সওয়াব তিনিও পেলেন, আর আপনিও সালাম দেওয়ার কারণে সওয়াব পেয়ে গেলেন, এবং কাকা হৃদয়ের গভীর থেকে আপনার জন্য দোয়া করবে। কোনো অটো গাড়িতে বা রিক্সায় বা কোনো কিছুতে উঠছেন, যানবাহনে উঠছেন, সেখানে আরেকজন আছে, তার সাথে যদি একটু মত বিনিময় করেন, আমি ধরে নিলাম তাকে টাসকাল হিসেবে, পকেট চোরা হিসেবে, তারপরেও যদি তার কাছে ভালো ব্যবহার করেন, ভালো ব্যবহারের কারণে আপনার কাছে কিন্তু সে কৃতজ্ঞতা স্বীকার করতে বাধ্য। ধরে নিলে আপনি একটা অটো গাড়িতেই চড়েছেন, যদি তিনাকে জায়গাটা একটু প্রশস্ত করে দেয়, আপনি একটু নুচু করে বসে আছেন, বললেন আপনার যেন কোনো কষ্ট না হয়, কোনো সমস্যা যেন না হয়, দেখবেন আপনার প্রতি তার শ্রদ্ধা বেড়ে যাবে।
আসুন বিনয়ী অবলম্বন করি। বিনয়ী অনেক দূর আগাতে পারে। নম্রতা আপনাকে বহু দূর আগিয়ে দিতে পারে মহান রব্বুল আলামিনের ইচ্ছায়। এজন্য আসুন আমরা নম্রতা, ভদ্রতা গ্রহণ করি, উচ্ছৃঙ্খলা, অপ্রয়োজনীয়তা বর্জন করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।